ঈদ যেহেতু সামনে, জুতার উপরে কি স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছেন নাকি?
হ্যাঁ ভাইয়া, স্পেশাল ডিসকাউন্ট আছে, প্লাস অনেক নতুন জুতার উপর ডিসকাউন্ট আছে, প্লাস এত পরিমাণ ডিসকাউন্ট আছে যারা একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, এবং ধামাকা ডিসকাউন্ট আছে আজকে।
একদম নতুন জুতো, মানে আজকে একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
এটা হচ্ছে ওনাদের কিন্তু হচ্ছে এগুলো একদম হোমমেড, মানে তার নিজেরা তৈরি করে, এবং সেই কারণে কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট দিতে পারছে জুতার উপরে। বা জুতা আজকে কি কি কালেকশন আছে আজকে ঈদ উপলক্ষে?
আজকে আমাদের লোফার আছে, ক্যাজুয়াল আছে, টাসেল আছে, প্লাস অনেক কালেকশন আছে ভাই।
হ্যাঁ,
এটা সবগুলো দেখার জন্য আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
এই যে স্যান্ডেল কালেকশনগুলো আছে,
প্লাস এদিকে অনেক স্যান্ডেল কালেকশন আছে, তারপরে ভাই সব কিছু দেখতে হলে আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে অল ওভার।
একদম কমপ্লিটলি ভিডিওটা দেখতে হবে, ভিডিওটা স্কিপ করা যাবে না, কারণ আজকে ডিসকাউন্টে কিন্তু হচ্ছে অরিজিনাল চামড়ার জুতোগুলো পেয়ে যাবেন অ্যানন লেদারে। বা শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন আপনাদের।
শপের অ্যাড্রেস হল New Market City Complex, তৃতীয় তলা, শপ নাম্বার 8889।
ওকে
আর ইজি করে বলে দিয়ে ওয়াশরুমের পাশের দোকানটাই আমাদের।
ওকে, যারা নাকি শপে আসতে পারবে না, আসলে অনেকে Dhaka এবং ঢাকার বাইরে কুরিয়ারে নিতে চায়, কুরিয়ারের অপশন রয়েছে কিনা আপনাদের?
হ্যাঁ কুরিয়ার, হ্যাঁ কুরিয়ার মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি, আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে হবে।
সারা Bangladesh, সারা Bangladesh.
হ্যাঁ হ্যাঁ জি জি
আচ্ছা, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, সারা Bangladesh কিন্তু তারা হচ্ছে হোম ডেলিভারি করে থাকে। ভাই আজকে যেহেতু সামনে যেহেতু ঈদ, ঈদে হচ্ছে সবচেয়ে প্রথম কালেকশন যেটা দরকার পড়ে সবার, সেটা হচ্ছে স্যান্ডেল। বা স্যান্ডেলটা আগে একটু দেখাবেন, যে স্যান্ডেল যেহেতু হচ্ছে প্রথম মানে থাকে পাঞ্জাবির সাথে কিন্তু হচ্ছে স্যান্ডেল পরতে বেশি কমফোর্ট ফিল করে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আজকে স্যান্ডেল থেকে শুরু করো, পাঞ্জাবির সাথে ভাই। দেখেন এই স্যান্ডেলগুলো দেখেন, আমাদের নতুন আসছে এগুলো, অরিজিনাল লেদার ভাইয়া, দেখেন পরে অনেক আরাম পাবেন ভাই।
অরিজিনাল লেদারের কি ভাই? আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1450 টাকা এটা।
আচ্ছা, এটা তো খুবই সফট সফট দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এটা
কালার হচ্ছে দুইটা, চকলেট এবং ব্ল্যাক। ওকে, 1400,
জি ভাই, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1450 টাকা, এটা অফার দিতেছি আমরা মাত্র 990 টাকা।
আজ মানে 1450 টাকা ছিল হচ্ছে রেগুলার প্রাইস।
জি ভাই,
আজকের ভিডিও থেকে যারা নেবেন তারা কিন্তু নেবেন মাত্র
990 টাকা।
990 টাকা। আচ্ছা ওকে, স্যান্ডেলের আরো কিছু কালেকশন দেখাই দিবেন।
স্যান্ডেল আরো অনেক কালেকশন ভাই, এগুলো কিন্তু ডক্টর ইনসোলের জুতা ভাই, এগুলো যাদের পায়ে ব্যথা, হ্যাঁ হ্যাঁ অনেক সফট।
আচ্ছা, ডক্টর ইনসোল, আচ্ছা মানে সফট হবে, ডাক্তাররা সাজেস্ট করে থাকে, এবং দুইভাবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন আপনার ফিতা দিয়ে আটকে ব্যবহার করতে পারবেন, আর ফিতাটা উপরে দিয়েও কিন্তু ব্যবহার করতে পারবেন স্যান্ডেলের মতো। প্রাইস দিবেন কত ভাই এগুলো?
এগুলো রেগুলার প্রাইস ছিল ভাই 1790 করে, এগুলো অফার দিতেছি মাত্র 1650 টাকা। আর একটা ডক্টর ইনসোল আছে ভাই কম বাজেটে, এটা হলো মাত্র 1490 টাকা।
1650 টাকা। একটু দেখেন, মাত্র 1490 টাকা।
এটা সাইজ হলো ভাই 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, মানে সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ 39 থেকে 44 সাইজ প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। আর একটা ডক্টর ইনসোল দেখাই ভাই, এটা কিন্তু আমাদের হট সেলিং প্রোডাক্ট, এটা বলা যায়।
ওকে, হট সেলিং প্রোডাক্ট। আচ্ছা, কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল।
হ্যাঁ হ্যাঁ হট সেলিং প্রোডাক্ট বলা যায় এটা। এটাও ডক্টর ইনসোলের খুব কমফোর্টেবল ভাই, ডিজাইনটা একদম পুরো ইউনিক।
ওকে, সাইজ হচ্ছে 39 থেকে 44 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ ভাই, সাইজ 39 থেকে 44।
প্রাইস পড়তেছে কত ভাই এগুলোর
এটা সাইজ হলো ভাই 1790 টাকা, এটা দিচ্ছি 1650 টাকা।
প্রাইস?
এটা
আচ্ছা, 1790 টাকা এবং 1650 টাকা প্রাইস পড়তেছে। ওকে,
এখানে আরো কিছু স্যান্ডেল দেখাবো ভাই, একদম পাইলন সোলের উপরে ভাই এগুলো।
পাইলন সোলের উপরে। ওকে, এটা গ্রিপ করবে খুব ভালো, মানে পিচ্ছিল টিচ্ছিল খাওয়ার সম্ভাবনা নাই।
না না না, এটা পিছলে খাবে না বা এটা কোনো সোল ফাটবে না, সোলও ফাটবে না, আপনি যেভাবে কি সেভাবে পড়তে পারবেন।
ওকে, সোলো ফাটবে না। ওকে,
এটা চামড়ার উপরে করা।
এবং তাদের কিন্তু নিজস্ব ব্র্যান্ডিং করাও আছে প্রত্যেকটা জুতার ভিতর।
হ্যাঁ এটা রেগুলার প্রাইস ছিল ভাই আমাদের 1550 টাকা, এটা অফার দিয়েছি মাত্র 1250 টাকা।
1250 টাকা। ওকে, আচ্ছা, ও পাঞ্জাবির সাথে খুব খুব ভালো মানাবে।
আরেকটা স্যান্ডেল দেখাই ভাই, ক্রস স্যান্ডেল। হ্যাঁ পাঞ্জাবের সাথে কিন্তু খুব সুন্দর মানাবে।
ওকে, আচ্ছা, ক্রস স্যান্ডেল। ওকে, নিচের সোলটা একটু দেখাবেন। ওকে, আচ্ছা, প্রাইস কত পড়বে এগুলো?
এটা প্রাইস পর এটাও রেগুলার প্রাইস ছিল 1250 টাকা, এটা অফার দিয়েছি মাত্র 1090 টাকা এটা।
হ্যাঁ, 1090 টাকা। আচ্ছা ওকে, প্রত্যেকটা জুতায় ডিসকাউন্ট আছে।
জি ভাই। এবার যারা স্যালাইস চাচ্ছেন, স্যালাইস লাভার যারা, স্যালাইসগুলো দেখাবো ভাই, আমাদের খুবই ইউনিক ইউনিক কালেকশন আছে স্যালাইসগুলো।
ওকে, প্রাইস, আচ্ছা হ্যাঁ, আচ্ছা, প্রাইসগুলো ওকে। আচ্ছা,
এটা দুইটা কালার অ্যাভেলেবেল, চকলেট এবং ব্ল্যাক দুইটাই অ্যাভেলেবেল। এটাও রেগুলার ছিল 1550 টাকা।
এগুলো কি লেদারের নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া, খুবই লেদার, এগুলো পরে যা আরাম পাবেন দেখ কতটা কমফোর্টেবল ভাই, দেখেন চামড়ার উপর করা।
আচ্ছা আচ্ছা ওকে, এটা প্রাইস কত দিবেন ভাই?
এটা রেগুলার হয়েছিল আমাদের 1550 টাকা, আপনার বিয়ে জন্য আজকে মাত্র হলো 1250 টাকা ভাই।
ওকে, মাত্র 1250 টাকা। ওকে ওকে, এই আরেকটা ডিজাইন আছে, এগুলো কি 1250 টাকা করে?
জি ভাই, মাত্র 1250 টাকা। আরেকটা ডিজাইন আছে স্লাইসের, হ্যাঁ 1250 টাকার ভিতরেই।
ওকে আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সোলগুলো কিন্তু হেভি। আচ্ছা, একটু কন্ট্রাস্ট ডিজাইন। আচ্ছা, ব্ল্যাক হোয়াইট এবং হচ্ছে মেরুন কালার কন্ট্রাস্ট ডিজাইন করা।
হ্যাঁ ভাই, এটা কিন্তু আমাদের পুরো ব্র্যান্ডিং করা, একদম সোলটা টিপিআর সোলের উপর করা পুরোটা ভাই, পুরো অনেক আরাম পাবেন, দেখেন কতটা কমফোর্ট ফিল পাবেন এটাতে।
ওকে
এটা সাইজ হলো প্রত্যেকটা সাইজে কিন্তু আমাদের 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
ওকে, প্রাইস হ্যাঁ
এটাও আমাদের রেগুলার হয়েছিল 1550 টাকা, এটা অফার দিচ্ছি মাত্র 1250 টাকায়।
মাত্র 1250 টাকা। আচ্ছা ওকে,
ভাই এই জুতাটা দেখবেন পাঞ্জাবির সাথে যাই মানাবে, এটা আমি পায়ে দিয়ে দেখাই ভাই, আমি পায়ে দিয়ে দেখাই, পায়ে দিলে কতটা ই লাগে ভাই দেখেন।
এবং ইউনিক একদম, আপনি পায়ে দিয়ে দেখাতে হবে। আচ্ছা ওকে, পাঞ্জাবির সাথে কিন্তু খুব ভালো মানাবে আর কি। আচ্ছা, আর যারা নেবেন তখন কিন্তু হচ্ছে আপনার একটু ঘুরান, পাটা ঘুরান, এই যে দেখেন কত সুন্দর।
পাঞ্জাবির সাথে কিন্তু এই জুতাটা খুব সুন্দর মানাবে ভাইয়া একদম।
আচ্ছা, এটা হচ্ছে প্রাইস দিবেন কত?
এটা কিন্তু পরে অনেক কিন্তু আরাম আছে ভাই, এটা পরে যা আরাম যা বলার, এটা ভিডিওতে বললে দেখা যাবে না, শপে আসতে হবে, এটা বুঝতে হবে।
হ্যাঁ, শপে টাচ এন্ড ফিল নিতে হবে। প্রাইস দিবেন কত এটার?
হ্যাঁ এটা রেগুলার ছিল আমাদের 2190 টাকা, এটাও অফার দিতেছি ভাই মাত্র 1990 টাকা এটা।
হ্যাঁ, 1990 টাকা। আচ্ছা ওকে, আর কি কি দেখাবেন আপনি এর ভিতরে স্যান্ডেলের ভিতরে?
জি ভাই, আরো কিছু স্যান্ডেল কালেকশন আছে ভাই, এই স্যান্ডেলগুলো দেখেন ভাই, খুব আমাদের প্রত্যেকটাই কোনটা থেকে কোনটা নেবেন আপনি চিন্তা করতে পারবেন না, প্রত্যেকটা স্যান্ডেল।
আচ্ছা, প্রাইস দিবেন কত এগুলোর?
এটা প্রাইস মাত্র 990 টাকা এটা।
990 টাকা। ভাই হাফ শুগুলো আছে কিনা আপনাদের কাছে?
হ্যাঁ ভাই, হাফ শু আছে, হাফ শু দেখা যাবো
আচ্ছা, হাফ শু আছে কিছু কালেকশন দেখেন, এই যে ব্ল্যাক যারা পছন্দ করেন হাফ শুর ভিতরে। ওকে,
ভাই। এই সেটাও অফারে দিয়েছি, এটা হলো
এবং এটাও কিন্তু খুবই সফট, আরামদায়ক হবে।
এটা পুরোটাই অনেকে মানে অনেকে ইনসোল ইউজ করে, মানে আর্টিফিশিয়াল ইউজ করে অনেকে ইনসোলটা, আমরা কিন্তু এটাও চামড়ার উপর করতেছি, একদম পুরোটাই চামড়া।
হ্যাঁ আচ্ছা ওকে, প্রাইস দিবেন কত এটার ভাই?
এটা প্রাইস যেগুলো পাইছিল 1950 টাকা, এটা অফার দিচ্ছি মাত্র 1650 টাকা।
মাত্র 1650 টাকা। ওকে আচ্ছা, লোফার, আচ্ছা প্রিমিয়াম লোফারের ভিতরে।
এরপর কিছু লোফার দেখো ভাই, প্রিমিয়াম লোফার দেখো,
ওকে, কালার আছে হচ্ছে দুইটা, চকলেট এবং হচ্ছে ব্ল্যাক।
এই দুইটাই কালার অ্যাভেলেবেল আছে আমাদের ভাই।
আচ্ছা,
চামড়াটা খুব অনেক ভালো মানের চামড়া আর কি, এটা এক্সপোর্ট কোয়ালিটির চামড়া বলা যায়, এক্সপোর্ট কোয়ালিটি।
খুব ভালো মানের চামড়া না, রাফ টাফ ইউজ করা যাবে,
এটা রাফ টাফ রেগুলার ইউজ করবেন কিন্তু কোনো সমস্যা হবে না এটাতে।
2-3 বছর ইউজ করা যাবে একদম।
এটা সোলটাও খুব ভালো মানের সোল ইউজ করা ভাই।
ওকে আচ্ছা, সাইজ আছে?
এটা রেগুলার, হ্যাঁ এটা রেগুলার সাইজ হলো 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের।
হ্যাঁ,
এটা প্রাইস হলো মাত্র 1950 টাকা এটা।
1950 টাকা। ওকে আচ্ছা, ও একদম খুবই সুন্দর কিন্তু এটা।
আরেকটা ইয়ে আছে প্রিমিয়াম লোফার, এটাও
আচ্ছা, প্রাইস দিবেন কত এটা?
1950 টাকা ভাই।
1950 টাকা। মানে লোফারগুলো হচ্ছে প্রাইসগুলো পড়তেছে 1950 টাকা।
এবার আরেকটা লোফার দেখা হবো, এটা লেজার কাটিং লোফার ভাই।
লেজার কাটিং করা কিন্তু, এই যে উপরে কিন্তু হচ্ছে লেজার কাটিং করা, দেখেন। এগুলোর প্রাইস কত?
এটা কিন্তু আমাদের 39 থেকে 45 সাইজ অ্যাভেলেবেল।
মানে ওভার সাইজটাও আছে।
এটা ওভার সাইজটাও আছে আপনার।
আচ্ছা,
এটা সাইজের প্রাইস হলো মাত্র 1450 টাকা।
1450 টাকা। আচ্ছা ওকে, মানে এই হচ্ছে লোফারের কালেকশন। ভাই ওই যে ওই পাশে একটা দেখেন, এটা খুবই সুন্দর।
সাচ্চি
সাচ্চি, প্রাইস কত এগুলার?
এটার প্রাইস হলো আমাদের 1490 টাকা, এটাও অফার দিয়েছে মাত্র 1090 টাকা।
ওকে, 1090 টাকা। ওকে,
এটা সাইজ হলো 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে।
আর বাইকার বাইকদের জন্য কি আছে ভাই?
বাইকের বাইরে যেমন তো ভাই কালেকশন তো অভাব নেই ভাই। দেখেন এই বুটটা দেখেন ভাই, এইটা
ও ভাই একদম বুটটা তো ভাই সেই এক পাশে চেইন সিস্টেম দেওয়া আছে যাতে খুব সহজে ইজি খুলতে পারেন।
ইজিলি আপনি খুলতে পারবেন, ইজিলি পড়তে পারবেন।
ওকে, আবার ফিতাও দেওয়া আছে।
এটা ফিতাও দেওয়া আছে।
ওকে,
এটা কিন্তু প্রাইস রেঞ্জটা একদম এত কম দামে দিতেছি, এটা আমাদের রেগুলার হয়েছিল মাত্র 3190 টাকা, এটা অফার দিতেছি মাত্র 2600 টাকা।
কত দিবেন ভাই?
এটা
মাত্র 2600 টাকা। ওকে আর হ্যাঁ, চেলসি।
আর একটা চেলসি দেখায় ভাইয়া।
আচ্ছা, ইলাস্টিক দেওয়া আছে, চেইন সিস্টেম দেওয়া আছে, দুইভাবে কিন্তু ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, এটাও ইয়ে দেওয়া আছে।
প্রাইস কত পড়বে এটার?
এগুলো রেগুলার প্রাইস ছিল 3190 টাকা, এটা অফার দিতেছি ভাই মাত্র 2600 টাকা। এগুলো
2600 টাকা। আর ভাই ক্যাজুয়াল যে শুগুলো আছে, শুগুলো, ফর্মাল শুগুলো, এগুলোর প্রাইস কেমন কত করে?
ফর্মাল শুগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইসটা ভিডিও শেষে বলে দিই, মানে এগুলো দেখানোর শেষে বলে দিই।
হ্যাঁ
প্রত্যেকটা আমাদের সেম সাইজই, মানে সেম প্রাইস এগুলো।
আচ্ছা, হ্যাঁ ওকে। আচ্ছা, কয়টা কালেকশন আছে দেখাই আপনাদেরকে, যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নেন।
এগুলো অনেকগুলো কালেকশনই আছে, এগুলো প্রত্যেকটাই 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল ভাই।
হ্যাঁ,
এগুলোর প্রাইস হলো মাত্র 2490 টাকা,
মানে যেটাই পছন্দ হোক না কেন, যে ডিজাইনই পছন্দ হোক না কেন, সাইজ যেটাই নিক না কেন, প্রাইস পড়তেছে 2490 টাকা।
2490 টাকা।
ওকে, এই যে একটা দেখেন খুবই সুন্দর, এই যে এটাও কিন্তু খুবই সুন্দর। ওকে,
আরেকটা ভাই একটা হাওয়াই ক্যাজুয়াল দেখে আমরা।
হাওয়াই ক্যাজুয়াল, মানে
জি ভাই, একদম হালকা, কতটা লাইট ওয়েট দেখেন। দুইটা জুতা সর্বোচ্চ আপনার হবে 250 গ্রাম, দুইটা জুতা মিলে সর্বোচ্চ, মানে দুইটা মিলে, একটা না ভাই, দুইটা মিলে সর্বোচ্চ 250 গ্রাম, দুইটা নেন আপনার হাতে।
এত লাইট ওয়েট, আপনি এটা আসলে মানে আপনি যখন এইগুলো এসে ধরবেন না তখন বুঝতে পারবেন, আমি বললে বুঝতে পারবো না, টাচ এন্ড ফিল নিতে হবে, আসতে হবে এখানে, আসলে দেখবেন যে এগুলা কতটা লাইট ওয়েট। মানে এগুলো দিয়ে হচ্ছে আপনার মানে পায়ের কোনো পেইন টেন হবেই না, এত লাইট ওয়েট।
তো ওইগুলা ভাই, এগুলো আমরা পুরোটাই ইনসোলটাও ডক্টর ইনসোল করা, এটার এটা চামড়ার উপরে কিন্তু ডক্টর ইনসোল করা, পুরো কতটা আরাম পাবে যেটা জেনে নিবে সে বুঝতে পারে।
ওকে ওকে
এটা আমাদের রেগুলার ছিল 3400 টাকা, এটাও আপনার 2000 জন্য অফার দিয়েছি মাত্র 2600 টাকায়, মাত্র 2600 টাকা।
ওকে, আচ্ছা, মাত্র 2600 টাকা। আচ্ছা, আমার জন্য কিন্তু হচ্ছে ভাই এই যে এগুলা যেগুলা অনলাইন কাঁপাচ্ছে যেটা,
হ্যাঁ ভাই দেখাচ্ছি, এগুলো একটু দেখাচ্ছি।
ও
এগুলো আমাদের মনে করেন অনলাইন কাঁপানো প্রোডাক্ট আর কি প্রায়।
ওকে, এবং এটা কিন্তু খুব কোয়ালিটি প্রোডাক্ট। অনলাইনে যেগুলো দেখেন আর এটা দেখবেন এসে, মানে এটা কিন্তু খুবই কোয়ালিটি প্রোডাক্ট। প্রাইস দিবেন কত ভাই এগুলো?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ভাই এগুলো দেখাচ্ছি, এগুলো আমরা ওভারঅল মানে আমরা মনে করেন এগুলো আরো কিছু ডিজাইন আছে, সবগুলো একবার হাতে নিয়ে দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা, ডিজাইনগুলো কিন্তু অনেকগুলো কিন্তু সুন্দর।
এগুলো কিন্তু অলমোস্ট পারে ভাই আমরা প্রায় 2 বছরের উপরে বিক্রি করতেছি এই যে এই জুতাগুলো, এখন পর্যন্ত কাস্টমার কোনো ব্যাড রিভিউ দেন এগুলো আমাদেরকে নিয়ে।
এই যে আপনার এখানে কিন্তু আরো আছে। হ্যাঁ, এবং রাফ এন্ড টাফ ইউজ করা যাবে।
কাস্টমার উপর ডিপেন্ড করে এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন আনছি আমরা, কাস্টমার উপর ডিপেন্ড করে, কাস্টমার চাহিদার উপর ডিপেন্ড করে।
ওকে ওকে, আচ্ছা,
এগুলো আমাদের রেগুলার ছিল 1850 টাকা, এটা অফার দিয়েছে মাত্র 1590 টাকা।
মাত্র 1590 টাকা।
এই লোফারটা কতটা ই দেখেন, হাতে একদম বিয়া করে নেবেন, হাতে নিয়ে পারবেন, কোনো কিচ্ছু হবে না এই লোফারটা।
ডিজাইন অনেকগুলো আছে। হ্যাঁ হ্যাঁ, পকেটে ভরে নিয়ে যাওয়া যাবে এরকম এত।
এইটাতে সোলটাও খুব ভালো মানের সোল ইউজ করা হয়েছে, ভালো মানের ল্যাটেক্স দেওয়া এটাতে, আপনার পুরো অনেক আরাম পাবেন, চামড়ার উপরে ল্যাটেক্স করা এটা।
আচ্ছা, তাহলে প্রাইস পড়তেছে হচ্ছে মাত্র 1590 টাকা।
মাত্র 1590 টাকা, 1850 টাকা রেগুলার ছিল, এটা 1590 টাকা পাবে এটা। এবার আমরা কিছু ক্যাজুয়াল দেখাবো।
ওকে, আর ক্যাজুয়াল। ওকে, এগুলো কি ভাই হচ্ছে লেজার কাটিং করা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হালকা লেজার কাটিং করা, এগুলো কিন্তু ডক্টর ইনস্টল করা সব প্রত্যেকটাই।
উপরে ভিতরে ডক্টর ইনস্টল করা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন ভিতরে ডক্টর ইনস্টল করা, পাইলন সোল।
সোলটাও পাইলন সোল, দেখেন আপনি হাতে নিলে বুঝতে পারেন কতটা হালকা দুইটা জুতা।
হ্যাঁ, এগুলো কিন্তু হালকা, অনেক হালকা, লাইট ওয়েট যারা পছন্দ করেন।
এটা রেগুলার প্রাইস এটা হলো মাত্র 2990 টাকা এটা।
2990 টাকা। ওকে, আর এইগুলো যেগুলা, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই সাইজ আমাদের অ্যাভেলেবল আছে, 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবল আছে।
সোলটাও কিন্তু খুব গ্রিপি।
এটাও ডক্টর ইনস্টল করা আমাদের, মানে ক্যাজুয়াল সবগুলো আমরা ডক্টর ইনস্টল করতে যে সবাই পুরো আরাম পায়। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 2500 টাকা, এটা অফার দিচ্ছি মাত্র 2090 টাকা।
ওকে, হ্যাঁ, মাত্র 2090 টাকা। ওকে, আচ্ছা, এইগুলো যেগুলো, এগুলো নতুন কালেকশন একদম
এই সাচ্চিগুলো দেখো, নতুন সাচ্চি আছে ক্রাফট সোলের ভিতরে আপনার।
ক্র্যাপসোলের ভিতরে। ওকে, আচ্ছা
এটা যেভাবে খুশি সেভাবে, চামড়া খুব এক্সপোর্ট কোয়ালিটির চামড়া, সুইট লেদার ইউজ করছি, চামড়া অনেক ভালো মানের দিচ্ছি, ভিতরে কিন্তু ডক্টর ইনসোল ইউজ করা।
আচ্ছা, ওকে, ডক্টর ইনসোল ইউজ করা। ওকে, প্রাইস দিবেন কত?
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 1950 টাকা, এটা অফার দিচ্ছে মাত্র 1650 টাকায়।
1650 টাকা। আচ্ছা, ওকে, আর লোফারের ভিতরে আরো কিছু, ওকে,
আমাদের আর কিছু লোফার আছে সুইট লেদারের ভিতরে করা। এটা হলো আমাদের দুইটা, এটা কিন্তু আমরা দুইটার সোল আনছি। একটা হলো হালকা, যারা হালকা লাইট ওয়েট চায় একদম হালকা, আর এটা হলো ক্রাফট সোল, একটু একটু হালকা ভারী আর কি।
দুইটা সোল আছে। হ্যাঁ, ও এটা তো আসলে লাইট ওয়েট, 100 গ্রাম। আচ্ছা, এটা ক্রাফট সোল আর এটা হচ্ছে পাইলন সোলের ভিতরে।
এটা হলো পাইলন সোল আর কি, একদম হালকা।
ওকে,
এগুলো হলো রেগুলার প্রাইস 2990 করে।
2990 টাকা করে। আচ্ছা, ওকে,
আরেকটা কেজল আনছি, এইটা ভাই দেখেন কতটা হালকা, আমাদের মানে কোনটা থেকে কোনটা নিয়ে আপনি চিন্তা করে যাবেন।
মানে আপনি আসলে বুঝতে পারবেন যে কোনটা থেকে কোনটা লাইট ওয়েট, মানে যেটা ধরবেন এখন সেটাই লাইট ওয়েট।
এটাও ভাই 2990 টাকা।
2990 টাকা। আচ্ছা, ওকে ওকে। এবার ফিতা সিস্টেম যারা যারা পছন্দ করেন, ওকে।
আরেকটা কেজল দেখো, হ্যাঁ ফিতার ভিতরে কেজলগুলো দেখাবো। এটাও আমাদের মনে করেন দেখেন এটা কতটা প্রিমিয়াম, সোলগুলো দেখলেই বুঝতে পারবেন। এগুলো অন্যান্য ব্র্যান্ড মনে করেন 4 থেকে 5 হাজার টাকা বিক্রি করে, আমরা অত প্রাইস দিতেছি না, আমরা দিচ্ছি মাত্র 2990 টাকা।
আচ্ছা, মাত্র 2990 টাকা।
এটা 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের।
আচ্ছা, 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে।
এবার ভাই আমরা দেখাবো কিছু টাসেল দেখাবো, ঈদ এসে পড়ছে তো, হ্যাঁ ঝুমকা টাসেলগুলো দেখাবো।
টাসেল আছে, ঝুমকা সিস্টেম একদম। ও সেই ভাই, সেই এগুলা কত করে দিবেন এগুলা প্রাইস?
এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 2190 টাকা, এগুলো একদম ফিক্সড প্রাইস 2190 করে ভাই, একদম কম দামি।
আচ্ছা, আজকে কত দিবেন? 2190 টাকা। আচ্ছা, একবারে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে 2190 টাকা হলে আপনারা যেটা নিলেন।
হ্যাঁ হ্যাঁ আর একটা নতুন টাসেল আসছে ভাই, এই টাসেলটা দেখেন একদম নিউ কালেকশন একদম।
ও ও সোলটাও কিন্তু খুবই প্রিমিয়াম,
হ্যাঁ হ্যাঁ এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2190 টাকা, এটা কিন্তু অফার দিচ্ছে মাত্র 1950 টাকা।
মাত্র 1950 টাকা। আচ্ছা, 1950 টাকা হলে নিতে পারবেন।
জি ভাই 1950 টাকা।
ওকে, আচ্ছা, এই ছিল হচ্ছে টাসেলের কালেকশন। ওকে, আর হচ্ছে
এবার ভাইয়া বললাম না আমাদের ধামাকা অফার দেবো,
হ্যাঁ, কি অফার দিবেন?
এবার দেবো ভাই এই ডেস্কটা যা আছে না পুরোটাই 50% ডিসকাউন্ট, ধামাকা অফার একদম ধামাকা।
মানে এইখান থেকে যা নিবে 50% ডিসকাউন্ট।
এখান থেকে যা আছে পুরোটাই 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট।
কেমন প্রাইস থাকবে তাহলে ভাই এগুলা?
এগুলো আমরা হাফ, অনেকে পাঞ্জাবি ইতিহাসে পড়তে, অনেকে পাঞ্জাবিতে হাফ করতে চায়, এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 1650 টাকা, অফার মাত্র 825 টাকা, মাত্র 825 টাকা।
আচ্ছা, এখন কত দিবেন? 825 টাকা। ওকে, আচ্ছা, লোফারগুলা?
জি ভাই এই লোফারটা দেখেন কতটা প্রিমিয়াম লোফারটা দেখেন, রাবার সোলের উপরে করা।
হ্যাঁ, ওকে, এগুলোর প্রাইস দিবেন কত?
এটা রেগুলার ছিল 1650, এটাও পাচ্ছেন 825 টাকা মাত্র।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, ডক্টর ইনস্টল করা, সাইজ আছে তো ভাই?
সাইজ হলো 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল। এটা কিন্তু ডক্টর ইনস্টল করা ভাই, এটা সোলটাও খুব ভালো মানের সোল। হ্যাঁ সাইজ দেওয়া যাবে আপনার, সাইজ হলো 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে।
ওকে, হ্যাঁ,
আপনি এটা রেগুলার ছিল 1490 টাকা, এটা পাচ্ছেন 750 টাকায়। ভাই 750 টাকা লোফার মানা যায়?
মাত্র 750 টাকা লোফার, কল্পনা করা যায় 750 টাকা লোফার, তাও কত প্রিমিয়াম কোয়ালিটি।
দেখেন ভাই
ওকে, আচ্ছা,
এই একটা লোফার আছে ভাই, এটাও কিন্তু ডক্টর ইনস্টল করা, ভিতরে রাবার সোল, খুব ভালো মানের সোল ইউজ করা।
হ্যাঁ
যে আমি আপনার বললাম না 1950 টাকা দিয়েছিল এইটা, এই হ্যাঁ এটা প্রাইস ছিল 1490 টাকা, এটা অফার দিচ্ছে মাত্র 750 টাকা ভাই।
হ্যাঁ, সেটাই হচ্ছে এটা। ওকে, এটার প্রাইস দিবেন কত তাহলে? হ্যাঁ, মাত্র 750 টাকা। আচ্ছা, এর প্রত্যেকটা প্রোডাক্ট ভাই এগুলা থেকে ডিসকাউন্ট আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই এগুলা যেগুলো আছে প্রত্যেকটা ডিসকাউন্ট করে।
কেমন রেট? এর প্রাইস কত করে এগুলা? এগুলা প্রাইস কত করে দিচ্ছেন?
এইটা ছিল 1390 টাকা, এটা হলো মাত্র এখন 1390 টাকা, 50% ডিসকাউন্ট 650 টাকা আসে আপনার।
হ্যাঁ, এখন কত দিচ্ছেন? 650 টাকা কিন্তু চামড়া জুতা, অরিজিনাল চামড়া জুতা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কোনটা পছন্দ, এই যে হ্যাঁ
এই এটা দেখেন, হ্যাঁ সাইকেল শুটা দেখেন, এটা সাচ্চিটা দেখেন, এটা হলো 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবল আছে, এটা কিন্তু চামড়ার উপর করা লাগে। দেখেন এটাও 1490 টাকা রেগুলার প্রাইস, এটাও পেয়ে যাচ্ছেন আপনি 750 টাকায়, 750 টাকা সাচ্চি পেয়ে যাচ্ছেন, মানা যায় ভাই।
একদম চামড়ার উপরে করা। ওকে, প্রাইস দিবেন কত? হ্যাঁ, মাত্র 750 টাকা। আচ্ছা, ওকে, স্যান্ডেলগুলো ওকে, পাঞ্জাবির সাথে পরতে পারবে, একটু বাজেটের ভিতরে যা চাচ্ছেন।
এই স্যান্ডেলগুলো দেখেন পাঞ্জাবের সাথে খুব বানাবে কিন্তু, এটা রাফ অ্যান্ড ইউজ করতে একদম বাজেট ফ্রেন্ডলি।
ওকে,
এটা হলো 1450 টাকা রেগুলার প্রাইস, 50% ডিসকাউন্টে।
আচ্ছা, 750 টাকায়। ওকে, আর এরপরে ভাইয়া হচ্ছে এগুলো দেখাবেন না?
এরপরে দেখো ভাই, এই লোফারটা দেখাবো, ডট লোফারটা দেখাবো।
এই লোফার।
এই লোফারটা দেখেন, এটা কিন্তু আপনার ইনসোলটা পুরোটা চামড়ার উপরে করা, সোলটাও খুব ভালো মানের।
ওকে
এটা সাইজ হলো 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে।
ওকে,
এটা কিন্তু একটু ডট ডট করা আছে, ডট লোফার বলা এটাকে।
হ্যাঁ ডিজাইন করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 1550 টাকা।
ওকে, প্রাইস দিবেন কত এটা?
এটা 50% ডিসকাউন্টে যা আসে 775 টাকা এরকম আসে সামথিং।
1550। আচ্ছা, আর যারা নাকি হচ্ছে মানে ঈদ কালেকশনে হচ্ছে ওয়ালেট রাখতে চান তাদের কাছে কিন্তু হচ্ছে ছোট ওয়ালেট এবং বড় wallet.
হ্যাঁ, আমাদের long wallet, short wallet সবই আছে ভাইয়া। এগুলো একটু আমি লং ওয়ালেটগুলো দেখাচ্ছি।
আচ্ছা, সব ওয়ালেট আছে কিন্তু আপনারা আসবেন।
এটা এটা ধরুন, হ্যাঁ, দুইটা ফোন ইউজের জন্য, প্লাস অনায়াসে অনেকগুলো ব্যাংকার, যারা অনেকগুলো ব্যাংকার থাকে তাদের জন্য এটা বেস্ট হবে।
এ কি ডাবল মোবাইলের জন্য নাকি? হ্যাঁ, তারা হচ্ছে রাখতে পারবে। ওকে, দুইটা মোবাইল রাখা যাবে
দুইটা ফোন অনায়াসে রাখা যাবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1550 টাকা, এটা অফার যে মাত্র 1150 টাকায়।
1150 টাকা।
জি ভাই, আরও কিছু সিঙ্গেল গ্যাজেট আছে যারা একটা ফোন ইউজ করতে চান,
ওকে, আচ্ছা, তারা এটা ব্যবহার করতে পারবেন। ওকে, প্রাইস দিবেন কত করে এগুলো?
এটা প্রাইস হলো 1000 টাকা মাত্র।
আর ছোটগুলো যেগুলো ভাইয়া, যারা হচ্ছে পকেটে ক্যারি করতে চায়, এগুলো প্রাইস কত করে? এগুলো কি এক একটা এক এক রকম?
এগুলোর প্রাইস হলো বা 790 টাকা করে এগুলো। জি ভাই, আমি 850 করে।
790 টাকা করে। ওকে, আচ্ছা, 850 করে। আর এর পাশাপাশি কিন্তু হচ্ছে দেখেন অনেকগুলো বেল কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আপনার কোনটা দরকার অবশ্যই শপে আসেন, আপনি দেখি কিন্তু অরিজিনাল চামড়ার জুতাগুলো
হ্যাঁ, এটা তো এগুলা তো প্রত্যেকটা তো প্রাইস বলা যায় না। এটা আমাদের বেল্টের স্টার্টিং প্রাইস হলো 750 থেকে 1150 টাকার ভিতরে।
750 থেকে শুরু করে বিভিন্ন ভিতরে আছে। যেহেতু হচ্ছে আপনি আসবেন অ্যানালয়ের, আসলে কিন্তু হচ্ছে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। ঈদে কিন্তু হচ্ছে একটা স্পেশাল ধামাকা চলতেছে তাদের এখানে। আর যারা ঘরে বসে নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।